কুল্লে ইবাদি ইয়াকুলুল্লাতি হাসান, আপনি আমার বান্দাদেরকে বলে দেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা যেন সুন্দর কথা বলে। মানে কথা কারোর সাথে খারাপ বলা যাবে না। আপনাকেও গালি দিয়েছে, মন্দ বলেছে, এটার জবাব আপনি গালি দ্বারা দিতে পারবেন না। ইসলামী আইন আছে যে আপনাকে কেউ আঘাত করলে সমপরিমাণ আঘাতের প্রতিশোধ আপনি নিতে পারবেন। নাকের বদলে নাক, কানের বদলে কান, চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, প্রত্যেকটা আঘাতের আছে প্রতিশোধ। এটা কিন্তু কোরআনে উল্লেখ আছে। কিন্তু এই গালিগালাজ করলে এটার প্রতিশোধ নাই। আপনাকেও গালি দিল, এখন আপনি তাকে গালি দিবেন, এইটার অনুমতি ইসলামে নাই। এটা আপনাকে ধৈর্য সহকারে এটা মানতে হবে। আর কেউ গালি দিলে আপনি বলবেন আল্লাহ তোমার প্রতি দয়া করুক, আল্লাহ তোমাকে হেদায়েত করুক, তুমি ভালো হও, আল্লাহ তোমাকে ভালো করুক। ও দেবে গালি আর আপনি তার জন্য করবেন দোয়া। কথা বুঝতে পারছেন? ও গালি দিবে আর আপনার জন্য দোয়া করবেন যে আল্লাহ তোমাকে ভালো করুক, কিন্তু গালির জবাব আপনি দিবেন না। এইভাবে মন মানসিকতা সৃষ্টি করতে হবে। আপনার কিন্তু মেজাজ চটে যাবে যে বেয়াদব তুই আমাকে বললি, তা আপনি ক্ষমতাশালী হলে আপনি তাকে গালি তো ভালো একটা চড়থাপ্পড়ও দিতে পারেন, কিন্তু আল্লাহ বলছেন না, কথার উত্তরে তুমি ভালো কথা বলো। কুল্লে বাদি, আপনি আমার বান্দাদেরকে বলে দেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা যেন সুন্দর কথা বলে। কথা সুন্দর হলে একটা মানুষের যে কত উপকার হবে সেটা আপনি অবাক হয়ে যাবেন কোরআন থেকে শুনলে। কোরআনে বলছে যে ভালো কথা বললে, ভালো কথা যদি আপনি বলতে পারেন, কুলু কাউলান সাদিদান ইসলাহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। সূরা আহজাবের মধ্যে একটা আছে, আল্লাহ বলেন তুমি কৌলে সাদিদ অবলম্বন করো। কৌলে সাদিদ, যে কথায় মিথ্যার কোনো লেশমাত্র নাই, যে কথায় সন্দেহ নাই, যে কথার মধ্যে কাউকে তিরস্কার করা হয় নাই, কারোকে উপহাস করা হয় নাই, গীবত শিকায়ত করা হয় নাই, এভাবে তুমি সুন্দর কথা বলো, কৌলান সাদিদ, সুন্দর কথা, ত্রুটিমুক্ত কথা তুমি বলো, তাহলে কি হবে? ইউসলাহ লাকুম আমালাকুম, আল্লাহ তোমাদের কার্য কর্ম দুরুস্ত করে দিবেন। ওয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিবেন। তো ভালো কথা বললে যদি এই কাজ, এই নিয়ামত, এই পুরস্কার পাওয়া যায়, তাহলে ভালো কথা বলার আমাদের চেষ্টা তো করতে হবে, অভ্যাস করতে হবে। কিছু লোক আছে যে আল্লাহ তাদেরকে মাহরুম করেছে, মানুষের সাথে ভালো কথা বলতেই জানে না, তার কথা শুনলেই আপনি মানে মনে কষ্ট পাবেন। এরকম এক শ্রেণীর লোক আছে, তাদের ব্যাপারে আল্লাহ রসুলের হাদিসও আছে যে আল্লাহ তাআলার বিশেষ রহমত থেকে ওরা বঞ্চিত হয়েছে। যারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত, তারা এই মানুষের সাথে ভালো ব্যবহার করতে জানে না, কারো সাথেই না, না স্ত্রীর সাথে, না ছেলে মেয়ের সাথে, না পাড়াপড়শির সাথে, ভালো কথা ওরা বলতেই জানে না। এরকম লোক কিন্তু আছে, তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েছে। আপনি ভালো কথা বলেন, আল্লাহ আপনার ইউসলিহ লাকুম আমালাকুম, কর্ম দুরুস্ত করে দেবেন এবং গুনাহ মাফ করে দেবেন। এই জন্য ভালো কথা বলতে হবে। আর আরেকটা কারণ হলো, ভালো কথা যদি না বলেন তো সামনে বলে দেখেন আল্লাহ, ইন্না শাইতানা ইয়ানজাগু বাইনাহুম, শয়তান তাদের মধ্যে কুমন্ত্রণা দিতেই থাকবে। ইন্না শাইতানা কাল ইনসানে আদুম মুবিনা, নিশ্চয়ই শয়তান মানুষের স্পষ্ট শত্রু। খারাপ কথা, এখানে শয়তানের কথাটা আল্লাহ তুলে ধরলেন যে শয়তান তাদের মধ্যে ফেতনা ছড়িয়ে দিবে, তাদের মধ্যে অসহসা ঢালবে, শয়তান মানুষের প্রকাশ্যে শত্রু। এখান থেকে জিনিসটা বোঝেন, একটা সুন্দর কথা। এখানে হলো যে আপনি একটা লোকের কাছে টাকা পাবেন, হ্যাঁ ভাই আমি আজকে অমুক দিন আসেন, গেলেন, হ্যাঁ আজকে যেতে পারবো না ভাই একটু আমার, আপনি গেলেন। এখন আপনি আবার টাকা চাওয়ার পরে এখন আপনার মেজাজ খারাপ হবে না যে লোকটা তুই আমার তিনবার ওয়াদা করলে আর আজকে টাকা দিবি না? তো এখন যদি আপনি তাকে একটা গালিগালাজ করেন বা একটা খারাপ কিছু বলেন, তো আপনার টাকা দেওয়া দূর হয়ে যাবে, আপনার বিরুদ্ধে মামলা হয়ে যাবে, আমার এসে অপমান করছে। বুঝতে পারছেন কি হবে কিনা, হয় কিনা সমাজ এরকম? তো এই জন্য আল্লাহ এই শয়তানের কথাটা বললেন যে তুমি যদি ভালো কথা না বলো, তুমি যেটা খারাপ কথা বলো, এই কথাটা কেন্দ্র করে শয়তান এটা বিপরীত মুখে একটা ফেতনা সৃষ্টি করে দেবে। কি বুঝতে পারছেন? এটা কিন্তু বাস্তব কথা। আল্লাহর কথা যে কি কথা, এগুলা অনুধাবন করা বড় মুশকিল। যে তুমি যদি ভালো কথা না বলো তাহলে শয়তান আছে মাঝখানে, সে তোমাদের মধ্যে একটা ফেতনা সৃষ্টি করে দেবে। তুমি টাকা পাবা, তোমাকে সে 3 দিন ঘুরিয়েছে এই কথা কিছু আসবে না, তখন সালিশি আসবে যে উনি আমার অপমান করছে। টাকা পাবে পাবে, তাতে কি হয়েছে, আমাকে অপমান করবে, মানহানি মামলা আপনার মধ্যে কি? এই জন্য আল্লাহ বলেন যে এই ধরনের সুযোগ যেন মানুষ না পায়, তোমরা যে কোনো মূল্যে ভালো কথা বলবে। কারো কাছে যাওয়ার পথে যদি মনে হয় যে এই লোকটা আমার সাথে এই করছে, আমি এবার ওর সাথে কড়াকড়ি করব, তখনই আপনি মনকে বুঝাবেন যে না, আমি তারপর ওর সাথে কড়াকড়ি না করে আমি ভদ্র ব্যবহার করেই ওর থেকে যেন বিদায় হতে পারি। তার কারণ আপনার হক যদি কেউ আদায় না করে তা আপনার মালিক তো আদায় করে দিবে। যার কাছ থেকে আপনি টাকা আদায় করতে পারলেন না, এর জন্য কি আপনার টাকা হারিয়ে গেল? আপনার মালিক তো তিলে তিলে আপনাকে আদায় করে দিবে এই টাকা। ওর নেকামল কাইকে আপনার নেকামলে জোড়া জমা দিয়ে দিবে। তা আপনি যে মালিকের গোলাম, সেই মালিক কি আপনাকে ঠকাবে? সেই মালিকের হাতের বাইরে কেউ যেতে পারবে? কাজে আপনাকে কেউ না দিলে রাগ করেন না যে ঠিক আছে আমার দুনিয়া তো চলছে, পরকালে যদি অভাব হয় তো এইটার দ্বারা আল্লাহ হয়তো আমার অভাব পূরণ করে দিতে পারেন। ওর যদি নেকামল থাকে আপনার পাওনা পরিমাণ নেকামল কাইকে আপনার নেকামলের সাথে যোগ করে দিবে। আর যদি ওর নেকামল না থাকে, মানে ওর কাছে পাবে হাজার হাজার মানুষে, সাধারণ জনগণের অর্থ যারা চুরি করে, এদের অবস্থাটা এমন মারাত্মক হবে, এটা যদি তারা শুনতো একবার তাহলে মনে হয় তারা এটা করতো না। কিন্তু তারা তো শুনছে না, তারা কি আছে আমাদের মধ্যে? সে আল্লাহই ভালো জানে কাকে আমরা চিনি বলেন।
যদি কেউ পরের দেনা মানুষে পাবে এই অবস্থাতে মৃত্যুবরণ করে, তখন হাসরের ময়দানে যারা পাওনাদার তারা সবাই উপস্থিত হবে এবং এটার ব্যবস্থা তো আল্লাহর পক্ষ থেকে হবে। উপস্থিত হয়ে সবাই বলবে যে আমি এই পাবো, আমি এই পাবো, আমি এই পাবো, সবাই বলবে। এখন ওই পাওনাদারকে আল্লাহ তাআলা ওর ন্যাকামল জীবনে যা প্রত্যেকটা মানুষই কিন্তু ভালো কাজ করে কম বেশি, ওই ন্যাকামল কাইটা কাইটা দিল, তাতে মনে করেন যে 50% লোককে তার ন্যাকামল দিয়া আর নাই, এখন কি দিবে? তখন আল্লাহ এই যারা পাওনাদার এদের পাপ কাইটা ওর পাপের সাথে যোগ করে দিবে, আর এই পাওনাদারদের পাপ আল্লাহ হালকা করে দিবে। এভাবে হাসরের ময়দানে আল্লাহ তাআলা দেনা পাওনা পরিশোধ করবে। এখন ভাবেন, পাওনাদারদের পিছনে ওই পাওনাদার ঘুরবে না আপনি তার পিছনে ঘুরবেন, কোনটা দেখেন? আপনি খুঁজে বাইর করে তাকে তাড়াতাড়ি দেন যে বাবা তুমি এই পাবা, 2 টাকা বাইরে 3 টাকা দেন তাও ভালো, কিন্তু কেউ পরের দেনা নিয়ে কবরে যাবেন। এগুলি তো কোরআনের ব্যাখ্যা এগুলা বলা হয়েছে, তাই আমরা আপনাদেরকে বলছি। আর আল্লাহ তাআলা সত্যিকারই এমন মালিক যে আপনার উপরে কেউ জুলুম করছে, এরকম বহু হয়েছে। হ্যাঁ, শক্তিশালী যারা, তারা একটা দোকানে গিয়ে লাখ টাকার বাজার করলো, নিয়ে গেল, আর নাই টাকা নাই, চাইতে গেলে অপমান, চাইতে গেলে তুমি মামলায় ঢুকে যাবা, খুন কেসের আসামি হয়ে যাবা কি। অথচ সে আপনার দোকান থেকে লক্ষ টাকার মাল নিয়ে গেছে বা আরও কয়েক লক্ষ টাকার মালামাল নিয়ে গেছে, এরকম ঘটনা আপনারা বহু জানেন, খোঁজ করে দেখেন সমাজে এটা আছে। এই জন্য আপনি মনে কষ্ট পাচ্ছেন, কিন্তু কষ্ট পেয়েন না, আপনার পাওনা আপনার মালিক তিলে তিলে আদায় করে দেবে। এই জন্য 50,000 বছরের সমান বিচারের দিনটা হবে। আপনার মালিক বড় কঠিন মালিক, যার্রা পরিমাণ ন্যায় অন্যায় এটা তিনি সেদিন উপস্থিত করবেন এবং এইভাবে তিনি আদায় করে দিবেন পাওনা। কাজে এই জন্য আল্লাহ বলছেন তুমি কার সাথে খারাপ ব্যবহার করো না, তুমি ভালো কথার মধ্যে যদি তোমার দেনা পাওনা আদায় করতে পারো ভালো, আর না পারো ওটা আমার কাছে থাক, ওটা আমি তোমাকে আদায় করে দেবো, ব্যাস। এরপর কি আছে আপনার আর? কাজে এই মনে চিন্তাটা নিয়ে আপনি ভালো থাকবেন যে না আমি তোমার সাথে আর অতিরিক্ত তর্ক করতে যাব না, তুমি যদি দাও তো তোমারই ভালো ছিল, দিলে না তাহলে ওটা আমি আমার সময় মতো নিব। কথা বুঝতে পারছেন? আমার তো হাসি পায় এগুলোতে, যে এরকম অনেক লোক জীবনে আমার থেকেও রকম নিয়েছে, না দিয়েই চলে গেছে। কেউ চুরি করার পরে আবার স্বীকারও করেছে, হুজুর আপনার অমুকটা চুরি করেছি। যারা চুরি করছে ভালো, তাদেরকে তো ক্ষমা করে দিয়েছি। তো এভাবে আল্লাহ ক্ষমা করে দিলে আল্লাহ তাআলা তার মর্তবা বাড়ায় দেবেন। এটাও আল্লাহ বলেছেন যে তুমি কাউকে ক্ষমা করো তাহলে তোমার সম্মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবেন। আর যদি ক্ষমার যোগ্য না হয়, তুমি মনে বেদনা কষ্ট নিয়ে যদি তুমি বিদায় হও, তাহলে তোমার পাওনা তোমার মালিক আদায় করে দিবে, তিলে তিলে আদায় করে দেবে, কোনোভাবেই তুমি বঞ্চিত হবে না। এই জন্য বলা হয়েছে যে তুমি কথা বলবে ভালো, খারাপ কথা বলবে না। খারাপ কথা বললে শয়তান একটা মানে মানে সাবজেক্টের বাইরে একটা ইস্যু সৃষ্টি করে একটা বিরাট গণ্ডগোল পাকাই দেবে, এরকম অবস্থাটা সৃষ্টি হবে।
রব্বুকুম আলামু বিকুম, তোমাদের রব তোমাদের সম্পর্কে সবচাইতে ভালো জানেন। এই আশা ইয়ারহামুকুম, তিনি ইচ্ছা করলে তোমাদের উপরে তিনি দয়া করবেন। ওয়াইয়াশা ইউআযিবুকুম, তিনি ইচ্ছা করলে তোমাদেরকে শাস্তি দিবেন। ওমা আরসালনাকা আলাইহিম ওয়াকিলা, হে রাসূল, আপনাকে আমি তাদের কর্মবিধায়ক হিসাবে পাঠাই নাই যে তাদের দায়িত্বটা আপনারই। যেমন স্কুলের মাস্টারের উপরে দায়িত্ব দিয়ে ছাত্র পাশ করাতে হবে, তো আল্লাহ বলছেন আপনার উপরে ওই রকম দায়িত্ব দিয়ে আমি আপনাকে পৃথিবীতে পাঠাই নাই যে তাদের কর্মবিধায়ক বা তাদের দায়িত্ব আপনার উপরে, তা না। আপনার কাজ হচ্ছে আমার এই বাণীগুলি তাদের কাছে পৌঁছিয়ে দেওয়া। তো আল্লাহ যাকে চায় দয়া করবেন, যাকে চাবেন শাস্তি দিবেন, এটা আল্লাহর ব্যাপার। তো এখানে যদি আল্লাহ তাআলা কাউকে ক্ষমা করে দেন, কাউকে যদি আপনি পাবেন, কিন্তু আল্লাহ যদি মনে করেন যে না, এটাকে এই লোকটা ক্ষমা করে দেওয়া হোক, তাহলে আপনাকে এমন কিছু দিবেন যেটা পাই আপনি বলবেন যে ঠিক আল্লাহ, আমি এর উপরে আমার কিছু আর প্রয়োজন নাই, ওরে ক্ষমা করে আপনি দেন। এভাবে আল্লাহ তাআলা আপনাকে একটা পুরস্কার দিয়েই তারপর এ ক্ষমাটা আল্লাহ করবে। এমনি না যে আপনার বঞ্চিত করে আল্লাহকে মাফ করে দিল, তা না। আপনাকে পুরস্কার দিয়ে সন্তুষ্ট করে দিবে, যাতে আপনি বলবেন যে সুবহানাল্লাহ, আমি এত নেক আমল এটা আমি করি নাই। আল্লাহ বলেন তুমি অমুককে ক্ষমা করে দিয়েছো, অমুকের পাওনা তুমি গ্রহণ করো না, এই জন্য তোমাকে আমার পক্ষ থেকে এই পুরস্কার দিয়ে তোমাকে খুশি করে দিলাম। যার সব ক্ষমতা আছে সে কি না করতে পারে বলেন? যে আল্লাহ সমস্ত কিছুর মালিক, কুন বললে ফায়াকুন হইয়া যায়, সে কি না করতে পারে বলেন? কাজে এই আল্লাহ তিনি যে আসেন তার প্রমাণ হচ্ছে আমাদের সামনের এই কোরআন। পৃথিবীর বুকে এই ছোট্ট বই, পৃথিবীর কোনো শক্তি এই বইটার সাথে মোকাবেলা করতে পারে নাই। এই দেখেন না, এই বছরও তো ভারতে একদল লোক মামলা করছে কোরআনের এই আয়াত পাল্টাতে হবে। আদালত তারা হিন্দু বিধর্মী, তাদের উপরে জরিমানা করে দিয়েছে, তাদের কেস গ্রহণ করছে, তাদের উল্টো জরিমানা করছে। তাহলে একে সবাই ভয় করে, আর একে ভয় করে না যারা, তাদের পরিণতি আবার সেই রকম পৃথিবীতে ঘটে। তুরস্কে যারা এই কোরআন নিয়ে বেয়াদবি করছিল, সেই তুরস্কের সেই অঞ্চলটা সহ ধসে যায় না মাটির তলে। কাজে কে সাহস করবে এই কোরআনে হস্তক্ষেপ করতে? এমন কারো সাহস নাই। সাহস যদি করে তো সে নিতান্ত বোকা, এবং সে তার পরিণাম সে ভোগ করবে। আল্লাহ আছেন, তার প্রমাণ হলো কোরআন। ও রব্বুকা আলামু বিমান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আপনার রব ভালো জানেন ওই সবাইকে যারা আকাশ পৃথিবীর মাঝে আসে। এই আকাশ পৃথিবীর মাঝে যারা আসে সবাইকে আল্লাহ ভালো জানেন, কার কি অবস্থা, কে কোন অবস্থায় আছে, এটা আল্লাহ তাআলা সব কিছু ভালো জানেন। ওয়ালাকাদ ফাদ্দালনা বা'দান নাবিয়িনা আলা বা'দ, আল্লাহ বলেন আমি নবীদের মধ্যে হতে কোন কোন নবীকে আরেক নবীর উপরে আমি তাকে অনুগ্রহ দান করেছি।
ও আতাইনা দাউদা জাবুরা, এবং দাউদ আলাইহিস সালামকে আমি লিখিত কিতাব, জাবুর হলো কিতাবের নামই জাবুর, কিন্তু জাবুর শব্দের মানে অভিধানিক অর্থ হলো লিখিত বই, এটা হলো জাবুর। দাউদ আলাইহিস সালামকে আমি লিখিত কিতাব দান করেছি। তো তাফসিরে বলা আছে তাতে 150টি সূরা ছিল। আমাদের কোরআনে 114টা, আর দাউদ আলাইহিস সালামের জবুরে সূরা ছিল 150টা। আল্লাহ বলেন, কুলুদুল্লাযিনা জামতুম মিন দুনহি ফালা ইয়ামলিকুনা কাশফাদ দুররি আনকুম ওয়ালা তাহবিলা। হে রাসূল, আপনি বলে দেন যে আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা সাহায্যকারী ভেবেছ, ফালা ইয়ামলিকুনা কাশফাদ দুররি আনকুম, তারা তোমাদের থেকে বিপদ দূর করার ক্ষমতা রাখে না। কে রাখে কেউ? আল্লাহ বলেন, আপনি ওদেরকে বলে দেন, আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদেরকে তোমরা ধারণা করছো তারা বিপদ দূর করার কোনো ক্ষমতা রাখে না, ওয়ালা তাহবিলা, এবং তোমাদের অবস্থার পরিবর্তন ঘটাতেও তারা পারে না। এর অবস্থার পরিবর্তন ঘটাতে হলে আল্লাহর ইচ্ছা লাগবে। তা আমরাও যেন জোর করে আল্লাহর অবস্থা মানে আমাদের অবস্থা পরিবর্তনের চেষ্টা না করে আর নিজেরা পরিবর্তন হই, তাহলে আল্লাহ পরিবর্তন করে দিবেন। মানে আমরা নিজেদের গায়ের বলে কৌশলে আমরা আল্লাহর অবস্থা বা আল্লাহর যে ন্যাচারাল বিধান বা তার যে যদি কোনো শাস্তি হয়, এটা আমরা আমাদের ক্ষমতা বলে এটা আমরা পাল্টাতে পারবো না। আমরা যদি পাল্টে যাই, আমরা যদি সবাই আল্লাহর কাছে কাঁদি, রোনাজারি করি, তিনি দয়ালু, তো তিনি আমাদের ক্ষমা দিতে পারেন। কিন্তু এটা আমরা আমাদের নিজেদের বুদ্ধি কৌশল এটা আমরা পারবো না। উলাইকা আল্লাযীনা ইয়াদউনা ইয়াবতাগুনা রাব্বিহিম ওয়াসিলাতা আইয়ুহুম আকরাবু ওয়া ইয়ারজুনা রাহমাতাহু ওয়া ইয়াখাফুনা আযাবাহু ইন্না আযাবা রাব্বিকা কানা মাহযুরা। এখানে কথাটা একটু বড়। আল্লাহ বলেন, তোমরা যাদেরকে ডাকো যে এরা তোমাদের উপকার করবে, হ্যাঁ, উলাইকাল্লাযীনা ইয়াদউনা না, উলাইকাল্লাযীনা ইয়াদউনা ইয়াবতাগুনা রাব্বিহিম ওয়াসিলাতা। আল্লাহ বলেন, ওই কাফের মুশরিকরা যাদেরকে ডাকে যে তারা তাদের উপকার করবে, বেহেশতে নিয়ে যাবে, আল্লাহ বলেন ওরাই তো আল্লাহর নৈকট্য লাভের জন্য সারাদিন চেষ্টা করে বেড়াচ্ছে। মানে ওরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে, ওজার আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে, মরিয়ামকে এক আল্লাহ বলে। এই ধরনের ওরা যাদেরকে নিজেদের ত্রাণকর্তা, ক্রাইস্ট শব্দ অর্থ কি? ক্রাইস্ট ইংরেজি শব্দের মাত্র ত্রাণকর্তা, এই জন্য ওরা জেসাস ক্রাইস্ট বলে। এবং এই ক্রাইস্ট শব্দ থেকে খ্রিস্টিয়ান।
তো ঈসা আলাইহিস সালাম ত্রাণকর্তা, সে কি ত্রাণ করতে পারবে? আর আমাদের সমাজও দেখেন শয়তান এমন কাজ ঢুকাইছে, আব্দুল কাদের জিলানীকে গাউসুল আজম এই খেতাবটা দেওয়া হয়েছিল। এটা আগে কিন্তু সাধারণ মানুষ এটা মনে করতো যে আব্দুল কাদের জিলানী গাউসুল আজম, কিন্তু এখন সমাজের আলেমরা বুঝে বলতে বলতে মানুষটা অনেকটা এ থেকে ফিরে এসেছে। গাউসুল আজম মানে বড় ত্রাণকর্তা, সেটা কত বড় শিরক। এবং তার ব্যাপারে যে সমস্ত ইতিহাস এখনো বিভিন্ন বইতে আছে, ইসলামী ফাউন্ডেশনের বইতে হাবিজাবি লেখা। আমি একদিন ইসলামী ফাউন্ডেশনের যে চেয়ারম্যান তাকে আমি বললাম যে এগুলো আপনারা দেখেন না, আপনারা কি করছেন এগুলি? চুপ করে কি বলবে, ফাউন্ডেশনের চেয়ারম্যান তো আর বই লেখে না, বই যারা লেখে যারা প্রভাবশালী তাদের বইটা অনুমোদন করা হয়, ওখান থেকে প্রচার, এটাই তো হয়ে যাচ্ছে। কে কোনটা বই পড়ে দেখে, কয়টা বই কার পড়ার সময় আছে বলেন? তো এখন এগুলি আল্লাহ বলেন যে তোমরা যাদের পিছনে ঘুরছো, যাদেরকে ওসিলা ভাবছো, তারাই তো আল্লাহর নৈকট্য লাভের জন্য সারাদিন ওসিলা খুঁজে বেড়াচ্ছে, তাহলে তোমরা কার পিছনে ঘুরছো? এটা কোরআনে আল্লাহ এখানে ওই যে সূরা মায়েদার আয়াতে আছে যে অবতগলিল ওসিলা, ওই যে ওসিলা, সেই ওসিলার জবাবটা কিন্তু আল্লাহ এখানে দিয়েছেন যে তোমরা যাদেরকে ওসিলা ভাবছো তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, তারাই তো জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর নৈকট্য লাভ করার জন্য সারাদিনে ওসিলা খুঁজে বেড়াচ্ছে, তোমাদেরকে তারা কি উপকার করবে? খুবই কঠিন কথা কিন্তু আল্লাহ বলেছেন। আইয়ুম আকরাবু, কে তারা আল্লাহর বেশি নিকটে চলে যেতে পারে, কে বেশি নেকামল করে আল্লাহর বেশি কাছাকাছি চলে যেতে পারে, এই জন্য তারা মেহনত করে যাচ্ছে। ওয়ারজুনা রাহমাতাহু, তারা আল্লাহর রহমতের আশা করে। ওয়াখাফুনা আযাবাহু, তা আল্লাহর শাস্তিকে ভয় করে। ইন্না আযাবা রাব্বিকা কানা মাহজুরা, নিশ্চয়ই আল্লাহর শাস্তি এমন একটি বিষয় যেটা ভয় করা উচিত, ভয় করার মতোই বিষয়। ওরে বাবারে, মানুষ কিভাবে বাঁধবে আল্লাহ, সে শুনলে আপনি অস্থির হয়ে যাবেন যে আল্লাহর বাঁধনের মতো কেউ বাঁধতে পারবে না। সূরা ফজরে দেখেন আল্লাহ এমনভাবে বাঁধবে, তাফসিরে বলা আছে মানুষের এই পা দুইটা বেঁধে পিছন থেকে উল্টাইয়া গলার সাথে পা দুইটারে বাঁধিয়া দিবে, আবার হাত দুইটাকে মোড়াইয়া ওই পায়ের সাথে বাঁধবে। এইভাবে একটা মানুষ বাঁধার পরে যদি তাকে আগুনে ফেলে দেওয়া হয়, এই জন্য আল্লাহ বলছে সূরা ফজরে দেখেন যে আল্লাহর বাঁধনের মতো কেউ বাঁধতেও পারবে না, আর আল্লাহর শাস্তির মতো কেউ শাস্তিও দিতে পারবে না। ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, এটা আল্লাহ কোরআনে বলেছেন। কাজে এই জন্য আল্লাহর শাস্তি এটা ভয়ের যোগ্য, আল্লাহর শাস্তিকে ভয় করা উচিত। একটা মানুষকে একটা বেষ্টনীর মধ্যে রাখা হবে, তার নিচে আগুন, উপরে আগুন, বেষ্টনীতে আগুন, তার মধ্যে আলকাতরার জামা পরাইয়া তাকে ওর মধ্যে রাখা হবে। সরাসরি কোরআন।
লাহুম মিন জাহান্নামা মেহাদুন ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, তাদের বিছনাটা জাহান্নাম আগুন, উপরে গাওয়াশ ঢাকনাটা আগুন, সারাদে কুহা আহাতাবেন সারাদে কুহা, ওই যে কানাত বেষ্টনীটা সেটাও আগুনের। এর মধ্যে একটা মানুষকে আলকাতরা জামা পরাই দিয়ে রাখলে কি অবস্থাটা হতে পারে ভাবতে পারেন? এই মসজিদে এসি না থাকে, ফ্যান না থাকে, তাহলে এখানে আমরা অস্থির হয়ে যাই এই অবস্থায়। তাহলে এই কথাটা তো আল্লাহ বলেছেন, তো হাদিস না যে আপনি জয়ীব না সহি চিন্তা করেন, তো সরাসরি আল্লাহ কোরআনে বলেছেন। এই যে আল্লাহ এই জন্য বলেছেন যে আপনার রবের শাস্তি এটা ভয়যোগ্যই একটা বিষয়, এটা ভয় করা উচিত।